এই শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা সন্তু লারমা আমার এই পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে চলেছে। সন্তু লারমারা ওরা ভাবছে এই আদিবাসী শব্দটাকে যদি বাংলাদেশে আমরা এস্টাবলিশ করতে না পারি, ওদের যে অনৈতিকভাবে যে ভারত থেকে টাকা নিয়ে যে পাহাড়কে অস্থিতিশীল করে করে রাখার যে পায়তারা, এটা বন্ধ হয়ে যাবে। এই জন্য ওরা আমাকে মেরে ফেলার ভয় দেখিয়েছে, আমাকে গুলি করার ভয় দেখাচ্ছে। এরা হয়তোবা কুকি চিনকে নিয়ে ব্যবহার করছে, কিন্তু কুকি চিন আমাকে হুমকি দেয় নাই, আমাকে হুমকি দিয়েছে কিন্তু সন্তু লারমা পন্থীর যে এস এস নেতারাই আমাকে হুমকি দিয়েছে। আমি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার যখন আন্দোলন হয়েছিল, এই কোটা সংস্কার আন্দোলনে পাহাড় থেকে আপনার পাহাড়ে যে সকল জাতিগোষ্ঠী রয়েছে, এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে আমি আমি একমাত্র কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম এবং আমি ভেবেছি যে যেহেতু আমাদের বাংলাদেশ নতুন পথে হাঁটছে, আমাকেও আমি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, এর নাগরিক হিসেবে আমাকেও কোটার বিপক্ষে দাঁড়ানো যুক্তিযুক্ত আমি মনে করেছি। কারণ একজন ঢাকায় ঢাকার একজন নাগরিক যে সকল সুযোগ সুবিধা পায়, আমার এই পাহাড়ে একজন নাগরিক কেন এই সকল সুযোগ সুবিধা পাবে না? কেন আমাকে আলাদা চোখে দেখে আমাকে উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে আমাকে কেন আলাদা সুযোগ সুবিধা দিবে? দিতেই পারে, যেহেতু আমার অঞ্চল মানে আমার এলাকা প্রত্যন্ত অঞ্চল, যেহেতু আপনার এই এলাকাটা ইলেকট্রিসিটি নাই, স্কুল কলেজ নাই, তেমন ভালো ভালো মানে শিক্ষা প্রতিষ্ঠান নাই, সেটা আমাকে দিতেই পারে। কিন্তু দেখেন আমার এই পাহাড়ে যখন আমি এই অসঙ্গতি নিয়ে কথা কথা বলি, তখন আমার এই পাহাড়ে যে সমস্ত আপনার আপনারা সকলে জানেন যে আমার জানেন কিনা, আমার এই পাহাড়ে তেরোটা জাতি রয়েছে। তেরোটা জাতি থেকে এখানে আপনার বাঙালি সহ জাতি, আমি প্রথমে যদি বলি বাঙালি, চাকমা, মারমা, খিয়াং, খমি, বম, লুসাই, পাংখোয়া, ম্রো, সাঁওতা সাঁওতাল, যেমন আমি আমার জাতির নাম হচ্ছে শাক, এরকম তেরোটা জাতি রয়েছে। এই তেরোটা জাতি থেকে আমার এই বাংলাদেশে আপনারা যারা সমতলে আছেন আপনারা কিন্তু এই জাতিগুলোর নাম জানতেন না। জানতেন কি? আমার চেহারা দেখলে আপনারা বলতেন চাকমা। আমি তো চাকমা না, কিন্তু আপনারা আমাকে চাকমা হিসেবে চিনতেন। আমার বাংলাদেশের সরকার আপনাদের কাছে চেনানোর কাজটা করে নাই। যেহেতু আমি আমার জায়গা থেকে আমি মনে করেছি না, আমাকে আমার জাতিকে চেনানোর কাজটা আমাকে করতে হবে। এই জন্য আমি ভেবেছি না, আমি তো চাকমারা তো একচ্ছত্রভাবে আমার এই পার্বত্য পার্বত্য চট্টগ্রামে এরা আধিপত্য বিস্তার করছে এবং আমাদের এই পাহাড়কে অস্থিতিশীল করার জন্য ভারতের ইন্ধনে কিছু চাকমা, সবাই না, আবার কিছু চাকমা পথভ্রষ্ট হয়ে গেছে। যেমন আমি যদি বলি সন্তু লারমা, সন্তু লারমাকে আপনারা সকলে জানেন, শান্তি বাহিনী আপনারা সকলের নাম শুনেছেন, যদিও লোকটাকে চিনেন না, কিন্তু শান্তি বাহিনী বলে আপনারা সকলে জানেন। এই শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা সন্তু লারমা আমার এই পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে চলেছে।
তো আপনারা ইদানিং একটা ঘটনা সকলে জানে যে আদিবাসী ইস্যুতে আমাদের এই যে বাংলাদেশে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করেছে, যেমনটা আপনার ইসকন ইস্যুতে হিন্দুদেরকে ব্যবহার করে, আমাদের পার্শ্ববর্তী ভারত হিন্দুদেরকে ব্যবহার করে, ইসকনকে ব্যবহার করে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করেছে। ঠিক তেমনি আমার এই পার্বত্য চট্টগ্রামেও শেষ ধাপ হিসেবে আপনার আদিবাসী ইস্যুতে এরা ন্যাক্কারজনকভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য ওরা কাজ একটা পায়তারা করেছে। আমি বুঝতে পারছিলাম এটা আসলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের ইন্ধনে কিংবা আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে এই কাজটা করছে, আমি বুঝতে পারছিলাম। এই জন্য যখন আমি এই আদিবাসী ইস্যুতে আমি বিরোধিতা করলাম, আমি বললাম যে আমার পার্বত্য চট্টগ্রামের সকল নাগরিক কিন্তু আদিবাসী শব্দটাকে তেমন জানে না। যারা কিনা আপনার জেএসএস করে কিংবা যারা কিনা একটু লেখাপড়া করে ঢাকা শহর কেন্দ্রিক কিংবা ঢাকা ইউনিভার্সিটি কিংবা একটু সচেতন, ওরা একমাত্র এই শব্দটাকে জানে এবং চিনে। এখন আমার যে এলাকার প্রত্যন্ত অঞ্চলে যারা কিনা খেটে খাওয়া সহজ সরল পাহাড়ের যে নাগরিকরা রয়েছে, এরা কিন্তু আদিবাসী শব্দটাকে জানেও না, চিনেও না। তো ওরা যে আমাদেরকে না চেনার লোককে চেনানোর কাজটা যে করছে, এটা আমি মনে করছিলাম বাংলাদেশকে স্বার্থ বিরোধী কাজ করছে। এই যে এটা বিরোধী করতে গিয়ে সন্তু লারমারা ওরা ভাবছে এই আদিবাসী শব্দটাকে যদি বাংলাদেশে আমরা এস্টাবলিশ করতে না পারি, ওদের যে অনৈতিকভাবে যে ভারত থেকে টাকা নিয়ে যে পাহাড়কে অস্থিতিশীল করে রাখার যে পায়তারা, এটা বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি বন্ধ হয়ে যাওয়ার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছি আমি। এই জন্য ওরা আমাকে মেরে ফেলার ভয় দেখিয়েছে, আমাকে গুলি করার ভয় দেখাচ্ছে। এরা হয়তোবা কুকি চিনকে নিয়ে ব্যবহার করছে, কিন্তু কুকি চিন আমাকে হুমকি দেয় নাই, আমাকে হুমকি দিয়েছে কিন্তু সন্তু লারমা পন্থী জেএসএস নেতারাই আমাকে হুমকি দিয়েছে। আমি এই জন্য স্পষ্ট করে বলতে চাই, পাহাড়ের সকল নাগরিককে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, ভাই তাদের পক্ষে আপনারা সাফাই গাইয়েন না। তাদের পক্ষে আমরা সাফাই গেলে আজকে তো আমরা দুই চারজন আছি, আগামীতে এই দুই চারজনকেও আমরা শূন্যের কথায় আমরা চলে যাব। তাই পাহাড়ের সকল নাগরিককে আমি বলবো, বাংলাদেশের নাগরিক হিসেবে টিকে থাকার জন্য, বাংলাদেশের নাগরিক হিসেবে যে অধিকার একজন বাঙালি যে অধিকারটুকু পায় নাগরিক অধিকার হিসেবে, ঠিক তেমনি আমার এই পাহাড়ের সকল নাগরিক, সকল জাতিসত্তার ভাইরাও এই সমান অধিকার পাওয়ার জন্য আপনারা আন্দোলন করেন। তাহলে আমার এই সমতলের যে সমস্ত বাঙালি ভাইরা রয়েছে, এরা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করবে বলে এবং আমাদের অধিকার পাওয়ার জন্য ওরাও সহায়তা করবে বলে আমি বিশ্বাস করি। আমাদের বাংলাদেশে এটা ইচ্ছাকৃতভাবে আপনি বাঙালি এই বাংলাদেশে ভূখণ্ডে, বাংলার ভূখণ্ডে বাঙালি আগে এসেছিল কিনা, কিংবা আমি আগে এসেছি, কিংবা চাকমা আগে এসেছে কিনা, কিংবা মারমা আগে এসেছে কিনা, এই নেরেটিভটা ইচ্ছে করে ভাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেরেটিভটা ইচ্ছে করে দাঁড় করাচ্ছে। এখন আপনার আমার উচিত কি, আপনি আপনার আমার মনের অজান্তে কিন্তু আমরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে ফেলছি।
তো আপনার আমার উচিত হবে, আসেন আমরা সকলে বাংলাদেশের নাগরিক। উনিশশো একাত্তরের পরে মহান বিজয় দিবসের পরে এই বাংলার ভূখণ্ডে কারা এসেছে? একমাত্র এই জাতি এসেছে, রোহিঙ্গারা এসেছে। রোহিঙ্গারা এসেছে। রোহিঙ্গার পরে বা রোহিঙ্গার আগে এই বাংলার ভূখণ্ডে কেউ আসে নাই। তাহলে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশ নামক ভূখণ্ড হওয়ার জন্য আমরা সকলে যুদ্ধ করেছি। কি ভাই যুদ্ধ করি নাই? যুদ্ধ করেছি। তাহলে কেন আপনি আগে এসেছেন কিনা আমি আগে এসেছি, এই নেরেটিভটা আমরা দাঁড় করাচ্ছি। এই নেরেটিভটা কিন্তু আমাদেরকে আলাদা করে বাংলাদেশকে আপনার বাংলাদেশের সার্বভৌম ধ্বংস করার জন্য এই নেরেটিভটা দাঁড় করাচ্ছে। আসেন আমরা এই বিতর্কে না যাই।